ছাগল বাবা রে বাবা, তোতাপুরি নাকি এগুলা? ওরে এবার এটা গরুর দামের দাম দেখতেছি মনে হচ্ছে। কি দাম বললো আজকে? কি দাম বললো?
সাঁত্রিশ।
সাঁইত্রিশ করে বললো দুইটা, মানে দুইটা তাহলে কত? ভাইয়া কেমন আছে? কত হলো এটা ভাইয়া? সাড়ে সতেরো হাজার। প্রিয় দর্শক, আজকে আমাদের এই তিনই জুন রোজ মঙ্গলবার চাঁচকৈড় বাজারে সত্যি কথা বলতে অনেকটাই সস্তা ছাগল যাচ্ছে এবং প্রচুর কেনা বেচা হচ্ছে। তো এটা তাহলে আঠারো হাজার কত? সাড়ে সতেরো হাজার। কিনে কি খুব খুশি? আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। তাহলে ঈদ মোবারক, ঈদ মোবারক। আচ্ছা thank you ভাইয়া। প্রিয় দর্শক, প্রচুর ছাগল আজকে কেনা বেচা হয়েছে, এতটা ছাগল কেনা বেচা হয়েছে অবাক। কত হলো আজকে? কত হলো এটা? কত হলো?
আঠারো হাজার পাঁচশো।
এত বড় ছাগল আঠারো হাজার পাঁচশো, অনেকটাই সস্তা যাচ্ছে মনে হচ্ছে,
হ্যাঁ, ওই আগের মতনই, আর গত হাটের মতনই ভাই।
তাই না? আচ্ছা ভালো হচ্ছে। আচ্ছা ঠিক আছে। দর্শক, প্রচুর ছাগল কেনা বেচা হয়েছে যেটা দেখতে পাচ্ছি। আমরা হাটের ভেতরে যাব, দেখা যাক ইনশাল্লাহ আপনাদের কেমন ছাগল দেখাতে পারি। আমার রাইট সাইডে দেখেন প্রচুর ছাগল এখানে বিক্রি হয়। আর এদিকে যদি আপনারা দেখাই, মানুষ বসে বসে আছে স্কুলের সাইড দিয়ে এবং এদিক দিয়ে আছে ক্লান্ত হওয়ার কারণে এবার বসে বসে সবাই আছে। আবার যদি প্রাইমারি স্কুলে ওদিক দেখেন তাও প্রচুর পরিমাণ মানুষ হচ্ছে ওখানে দাঁড়িয়ে আছে। আমরা আবার এদিকে যদি যাই, এদিকেও প্রচুর মানুষ ছাগলে দাঁড়িয়ে আছে। তবে আজকের ভিডিওটা একটু ডিফিকাল্ট হবে, প্রথমটা একটু অন্যরকম হবে, অর্থাৎ প্রথম আমরা যারা বিক্রি করতে আসে তাদের দেখাবো, পরবর্তী দেখাবো যারা কিনে নিয়ে যাচ্ছে তাদের আমরা দেখাবেন সব। তো এই যে ভাই, বড় ভাই দুইটা কত নিলে, কত হলো বড় ভাই? কত হলো ওটা? দুইটা কত হলো?
দুটা সাতচল্লিশ।
হ্যাঁ দুইটা সাতচল্লিশ হাজার না? খুশি তো আলহামদুলিল্লাহ। দোয়া করে দেন, দোয়া করে দেন ব্যবসায়িকের, ব্যবসায়িকের যেন লাভ হয়।
আরে কেন সব ইয়ে কাল যে দেখবো আপনারে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে বাবা। আচ্ছা সাতচল্লিশ হাজার টাকা দুই সাইজের, সাতচল্লিশ হাজার অলরেডি বলছে। ভাই যাচ্ছেন না কিনলেন কোনটা?
না ভাই, বিক্রি করতে আসছি, আসছি সকালবেলা।
ও কখন আসছেন? সকালে আসছে, এখনো বিক্রি হয় নাই, মানে মন মতন দাম হচ্ছে না।
না ভাই, এখন না ভাই, দুটা বর্তিছে তিরিশ।
বলছে দুইটা বড় ভাই তিরিশ হাজার টাকা।
হ্যাঁ
অনেকটাই মনে হচ্ছে স্লো বাজারটা, আমদানি তো মার্শাল অনেক হয়েছে, বেচা কেনা তো খারাপ হচ্ছে না।
বাজার, হ্যাঁ আলহামদুলিল্লাহ। না,
তো আর কতক্ষণ দাঁড়া থাকার ইচ্ছা আছে?
যতক্ষণ বিক্রি না হয় চেষ্টা করবো বিক্রি করার।
মানে আপনার মন মতো যতটুকু চেষ্টা করবেন, যাক আল্লাহ দোয়া কবুল করুক আপনার।
হ্যাঁ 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 ভাই।
দেখতেই পাচ্ছেন যারা ব্যবসায়িক তারাও প্রচুর ছাগল কিনে একবারে বস্তা লোড করছে, মানে কি বলবো আর একেবারে বোঝাই করছে। এটা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম বাপ, এই বড় ছাগলটা কি দাম বলছে আপনার?
তোমার তোমার ঠিক নেই, যার যা পছন্দ তাই।
আমি নেব, আমি নেব না বেটা।
বাইশ তেইশ।
বাইশ তেইশ না? প্রিয় দর্শক বাইশ তেইশ হাজার টাকা বলেছে এটা। দেখতে মার্শাল্লাহ প্রায় বাইশ কেজি বা পঁচিশ কেজির মতন ওজন হবে যেটা লক্ষ্য করা যাচ্ছে। মানে ঘাস সহ নিয়ে আসছেন, অনেকক্ষণ দাঁড়ায় থাকা লাগতে পারে, এই জন্য ঘাস নিয়ে আসছেন। দাম বললো বেটা আজকে?
এ সারা বরকি লিয়ে আসে সারা ঝামেলা কথা এই লোক লিতে লিয়ে পরে কয় মিশন লিব না।
ও নেবে না? না কত কত বলছো বেটা আজকে তাহলে এটা কত কি বলে? গোস্ত তো হবে তেরো বারো তেরো কেজি তো হয় লাগে না। হুম, এগারো হাজার টাকা বলছে। প্রিয় দর্শক, বুঝতেই পারছেন কতটা কম দাম আমরা আমার চাঁচকৈড় বাজারে দেখতে পাচ্ছি। বড় ভাই কিনতে আসছেন কি? অনেক তো ছাগল দেখতেছেন, তো আজকে কেনার ইচ্ছা আছে?
হ্যাঁ ভাই,
আলহামদুলিল্লাহ, তাই দোয়া করি কেনা হোক।
ইনশাল্লাহ আজকে কিনবো।
তো বাজার তো সেভাবে আমরা হাই দেখতে পাচ্ছি না, স্লো দেখতে পাচ্ছি, নিয়ন্ত্রণে আছে না?
না, বাজার মোটামুটি নিয়ন্ত্রণে আছে।
যাক মাশাল্লাহ। তো নিয়ত কি, মানে কেনার নিয়তে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, আজকে কচুগাড়ি থেকে
কোথা থেকে আসছেন? কচুগাড়ি থেকে। সকালে আসছেন না কিছুক্ষণ আগে আসছেন?
এই মোটামুটি দুই ঘন্টা হয়ে গেছে আসা।
তাও দুই ঘন্টা হচ্ছে। আচ্ছা ভাই দেখেন, দোয়া করি হয়ে যাক, ঈদের শুভেচ্ছা। অন্যান্য যে যে ছাগল পনেরো নিয়ে গেল সে অনুযায়ী বলতেছে হয়তো বেশি হয়ে গেল, জাস্ট আমি আমার মতন করে বললাম, রাগ টাগ করেন না যে ভাই। আবার এটা বারো বলতেছে, আর আমার বড় ভাই পনেরো ছাড়া দিবে না।
খুব ভালো গেছে, ভালো ছিল,
মানে দুই হাট আগে ভালো ছিল, আর দুই হাট আগে এখন দেখতে পাচ্ছেন যে অনেকটাই কম।
অনেক কম
তবে দাদু ভাই বিক্রি তো প্রচুর হচ্ছে দেখতে পাচ্ছি,
বিক্রি প্রচুর হচ্ছে এখন, গারস্থ এইভাবে বিক্রি করে চলে যাচ্ছে।
মানে চলে যাওয়াই লাগবে।
হ্যাঁ,
তে তোমার নিয়ে তো কি যে বিক্রি করে যাবে?
বিক্রি করেই যাব, কিন্তু দামে হলে বিক্রি করব, না হলে
ও, আর যদি না হয় তাহলে কি নয় বাজার যাচ্ছাও?
না হলে ফেরত।
ও আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ কত বলছে তাই বলো?
সর্বোচ্চ সাড়ে চোদ্দ,
সাড়ে চোদ্দ বলছে। তাহলে ছাতা নিয়ে আসবে না? কি অবস্থা প্রিয় দর্শক, সাড়ে দশটার আসছা, ওরে বাবা রে বাবা।
সাড়ে দশটা যাচ্ছে।
প্রিয় দর্শক এটা কত বলছে তাহলে? সাড়ে চোদ্দ। পনেরো হলে কি দেওয়ার নিয়ত নাকি আরো ভরে দেওয়া লাগবে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে দেখতেই পাচ্ছেন ছাগল আর ছাগল, সত্যি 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 প্রচন্ড বেচাকেনা হচ্ছে প্রিয় দর্শক। এখন আমরা যাব সরাসরি রাস্তায়, দেখি কি দামটা, কি দাম, মানে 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 ছাগল ছাগল কেমন বিক্রি হচ্ছে বা হয়েছে বা কি দামে কিনে নিয়ে যাচ্ছে সেটাই দেখাবো। চলুন যাওয়া যাক। অবশ্যই অবশ্যই যার যার পকেট সাবধানে রাখবেন, একটা ভুল মানে অনেক কিছু ভুল হয়ে যাবে, এদিকে সাবধান রাখবেন আপনারা। প্রিয় দর্শক, আমি জানি না আজকের বাজারের এটা হয়তো দুই দুইটা বড় হবে বা এর সাথে বড় থাকতেও পারে, আমার জানা নেই। ছোট ভাইয়া কত বলছে দাম সর্বোচ্চটা? পাঁচ কম সত্তর। প্রিয় দর্শক পঁয়ষট্টি হাজার এই দুইটা ছাগল অলরেডি বলেছে। ছাগল কি আপনার? ও পঁয়ষট্টি হাজার বলেছে, মানে সত্তর কাছাকাছি। তো আলহামদুলিল্লাহ বাজারে হয়তো সেরা ছাগলই বলতে পারি আজকের বাজারের সেরা ছাগল দুইটা।
ওজন হবে চল্লিশ আপ হবে না, মানে হ্যাঁ চল্লিশের কেজির উপরে যাবে না, বেশি হবে না, এক মনেরও বেশি ওজন হবে এই ছাগল দুইটা। তবে দাম দাম কম হওয়ার কারণে কিন্তু এই ছাগলের এই অবস্থা, যে এক সময় চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার অনায়াসে হয়েছে গত কোরবানি বা তার আগেও দেখেছি, কিন্তু আজকে সেটা আর দেখতে পাচ্ছি না। আলাইকুম, কেমন আছেন? এই গরমে আসলে কথা বলতে একটু ভয় ভয় লাগতেছে, সবাই ক্লান্ত, তারপরে একটু কষ্ট করে বলি, বা আজকের বাজারটা কেমন বেচা কেনা হচ্ছে?
আলহামদুলিল্লাহ। আজকের বাজার বেচাকেনা খুব হচ্ছে, কিন্তু দামটা একটু বেশি লাগতেছে আমার কাছে।
আপনার কাছে বেশি লাগতেছে, তবে যারা কিনে নিয়ে যাচ্ছে তারা করছে করছে মাশাআল্লাহ খুশি আছে, যে দামে আছে খুশি,
হ্যাঁ, ঠিকই আছে, বাজার তো সব রকম সব এলাকাতে একরকম হয় না।
বাজারে আমদানিও বেশি আছে এবং বেচা কেনাও ভালো হচ্ছে।
বেচা কেনা ভালো হচ্ছে, মানে আজকের বাজারে চেষ্টা বেচা কেনা হচ্ছে আজকে।
বেচা কেনা ভালো হচ্ছে এবং আমদানিও ভালো আছে।
আপনার সর্বোচ্চ কত বলছেন দাম আজকের বাজারে?
আজকের বাজারে সর্বোচ্চ খাসি কি দামে বেচা হয়েছে তাও
না আপনি কত বলেছেন? আপনি আপনি জি জি আঠারো মতো বলছেন, তার মানে বিশের মধ্যে আপনি নেওয়ার ইচ্ছা আছে।
আমি আঠারো পর্যন্ত বলেছি, আঠারো বিশ হাজার বলা হয়েছে।
ও আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। বাবা রে বাবা, আসসালামু আলাইকুম। বা কত বলছে আজকে এটা? হ্যাঁ ছত্রিশ হাজার। প্রিয় দর্শক, প্রতিটা মানুষই গরমে এতটাই ক্লান্ত, তারপরও ঈদের আনন্দে সবাই ছাগল কিনছে, কিন্তু কিছু কিছু ছাগল একটু নার্ভাস দেখা যাচ্ছে এই গরমে। তো এটা ছত্রিশ হাজার পর্যন্ত বলছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। ছাগল আর ছাগল, ওরে বাবা রে বাবা, ছাগল বাবা রে বাবা, তোতাপুরি নাকি এগুলা? ওরে এবার এটা গরুর দামের দাম দেখতেছি মনে হচ্ছে।
হ্যাঁ বাবা,
কি দাম বললো আজকে? কি দাম বললো?
সাঁত্রিশ।
সাঁইত্রিশ করে বললো দুইটা, মানে দুইটা তাহলে কত? পঁচাত্তরের উপরে।
না, এটা কত?
ও এই হাতিটা সাঁইত্রিশ আর ওইটা ওটা তিরিশ।
তিরিশ।
ও দুইটা তো পাশাপাশি। প্রিয় দর্শক, সাঁইত্রিশ হাজার টাকার ছাগল, কি বলবো আর, বাজারের সেরা ছাগল এটাই। আমি এখন পর্যন্ত দেখলাম সাঁইত্রিশ, আর আগে যেটা দেখলাম পঁয়ত্রিশ বা পঁয়ত্রিশে কিছু কম, এটাই সর্বোচ্চ দেখতে পাচ্ছি। দেখি আরও আমরা দেখাতে পারবো কিনা। বিক্রি করেন আজকে কি বিক্রি করেই যাবেন?
দামের দর হলে হবে, না হলে বাড়ি
বাড়ি নয় বাজার, ও নাজিরপুর, ও তাই না?
নাজিরপুর। কে রে বাবা, বাড়ির কাছে চিনল না মানে?
আচ্ছা ইনশাল্লাহ দেখা হবে। ও তাই না? ও আচ্ছা বাবা। প্রিয় দর্শক, ভাই ওজন তো হবে চল্লিশের আপ, হ্যাঁ বিয়াল্লিশ কেজি, আর বলতেছে তিরিশ হাজার পাঁচশো। প্রিয় দর্শক, আলে এইসব মানে কি বলবো আর, মানে মানে যেটা আশা করছিলেন সেটার আংশিকও হচ্ছে না,
না না না, সব থেকে নাকি ভারতে চলে গেছে, এই জন্যই দাম কয় না।
এই জন্য দাম। তো কি মানে বেঁচে যাওয়ার ইচ্ছা আছে না হচ্ছে অন্য হাটে দেখবেন?
আরেক কুরবানির বেচবো, তা এবার বেচবো না,
এই অবস্থা না ভাই।
সব থেকে নাকি অন্য দেশে, এই জন্য খাসি মুরগির দাম।
সালামু আলাইকুম। মানে এক এক একটার সাথে আরেকটা সেরা, আরেকটার সাথে আরেকটা সেরা। বললাম যে মনে হয় বড় নাই, এখন দেখতেছি এটা তো মার্শাল্লাহ, এটা তোতাপুরি।
ওরে বাবা রে। প্রিয় দর্শক, একটা ছোটখাটো গরু আর কালারও গরুর মতোই দেখতে পাচ্ছি। তো দেখি আজ সর্বোচ্চ আমি সাঁইত্রিশ পর্যন্ত দেখেছি। আসসালামু আলাইকুম। এই রোদের মধ্যে এসে বিরক্ত করাটা একটা নিজের কাছে খারাপ লাগছে, তারপরেও না এসে পারলাম না। তো যাই হোক, আজকের আপনার এই সব থেকে বড় ছাগলটা কি দাম বললো?
দাম তো তেমন নাই, কারণ হচ্ছে চৌত্রিশ হাজার, তিরিশ হাজার,
চৌত্রিশ হাজার তেত্রিশ হাজার বলতেছে। আপনি কত রাখছেন? চল্লিশের উপরে না চল্লিশের নিচে?
আমি চল্লিশের উপরে, পঁয়তাল্লিশ
চল্লিশ, চল্লিশের উপরে থাকলে আপনি বেচার ইচ্ছা আছে। তো যেই বাজারটা দেখতে পাচ্ছেন, দশ বছর বা পনেরো বছরের মধ্যে এত অল্প দাম কি বাজার দেখছেন? এটাই হচ্ছে
এটা এটাই সর্বোচ্চ নিম্ন বাজার।
আমাদের সরকার পতনের পর এটাই হচ্ছে সর্বনিম্ন বাজার। ভাই খেয়াল করেন ভাই। তো প্রিয় দর্শক, এটাই বাজারের সেরা, বাট দামটা সেভাবে আমরা আর দেখতে পাচ্ছি না সেরা। আজকে এই ছাগলের হাটা, ওরে বাবা রে বাবা, ছাগল আর ছাগল। আর আজকে দুইশো টাকা লেখা হচ্ছে আর পঞ্চাশ টাকা, মানে যে বিক্রি করবে তার পঞ্চাশ টাকা আর যে কিনবে তার দুইশো টাকা।
বিশের বিশের উপরে জলে।
প্রিয় দর্শক, এই ছিল আজকের তথ্য। এই ছাগল হাটা প্রচুর বিক্রি হচ্ছে, ধুমধারাক্কা। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আমরা বাইরে দেখবো কি দামে বিক্রি হচ্ছে সেটা দেখবো। চলুন বাইরে কে কোন দামে নিয়ে যাচ্ছে সেটাই দেখবো।